প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার শাহবাগ। রাজধানী ঢাকার শাহবাগে আন্দোলন চলছে। সরকারি চাকুরিতে ৩৫ করার দাবিতে এই আন্দোলন চলছে। সরকারি চাকুরিতে আবেদনের বয়স বর্তমান ৩০ রয়েছে। এই ৩০কে বাড়িয়ে ৩৫ করার দাবিতে ছাত্রদের এই আন্দোলন চলছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার শাহবাগ এই আন্দোলনের চিত্র। রাজধানী ঢাকার আন্দোলন এই চলছে ৩৫ করার দাবিতে, সরকারি চাকুরিতে ৩৫ করার দাবিতে ছাত্রছাত্রীরা আবেদন করে মানে আন্দোলন করে যাচ্ছেন। তাদের এই আন্দোলনের একটাই দাবি, সরকারি চাকুরিতে বয়স সীমা ৩৫ করার দাবিতে, সরকারি চাকুরিতে আবেদনের বয়স ৩৫ করার দাবিতে তাদের এই আন্দোলন। রাজধানী ঢাকা আর শাহবাগে এখানে আন্দোলন করছে। এই আন্দোলনের ফলে সড়ক অবরোধ করে আন্দোলন করার ফলে গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, এই রাজধানী ঢাকার শাহবাগ থেকে কোনো ধরনের গাড়ি চলাচল করছে না। আর এই শাহবাগে এই আন্দোলন করার ফলে অসংখ্য জ্যাম জট দেখা গেছে। রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে জ্যাম লক্ষ্য করা গেছে, প্রচুর জ্যাম লক্ষ্য করা গেছে। জ্যামে গাড়ি চলাচল করতে পারছে না। আন্দোলনকারীরা জানিয়েছেন, তাদের দাবি না মানা হলে তারা এই আন্দোলন চালিয়ে যাবে। তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে, যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই দাবির আন্দোলন চলবে। রাজধানী ঢাকার শাহবাগের চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার শাহবাগে দেশের বিভিন্ন স্থান থেকে এখানে এসে জড়ো হয়েছে। যারা সরকারি চাকুরিতে ৩৫ আবেদন করছেন তারা সকলেই এখানে এসেছে। তারা সবাই দাবি করছেন সরকারি চাকুরিতে আবেদনের বয়স ৩৫ করা হোক। তাদের এই দাবি মানার জন্য সরকারকে অনুরোধ করেছেন। রাজধানী ঢাকার চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার এখানে অসংখ্য ছাত্রছাত্রী এবং দেশের বিভিন্ন স্থান থেকে সরকারি চাকুরি প্রত্যাশীরা এখানে এসেছেন। তাদের দাবি ৩০ থেকে ৩৫ করা হোক। সরকারি চাকুরিতে আবেদনের বয়স ৩০ ছিল, এই ৩০ থেকে ৩৫ করার দাবিতে তারা এই আন্দোলন করে যাচ্ছে। রাজধানী ঢাকার শাহবাগ থেকে সরাসরি আমি আপনাদেরকে দেখানোর
নির্দেশ যাচ্ছে।
এখন বলতেছে ভাই, আমার যখন
তো আমরা এখানে হয়তো কোনো।